मकीनो मकान तुम्हारे लिए, ज़मीं ओ ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, बनी दो जहां तुम्हारे लिए, या रसूल अल्लाह। बलगल उला बिकमालिही, कशफ़द्दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। दहन में ज़बान तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, दहन में ज़बान तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, मैं आएंगे यहाँ तुम्हारे लिए, उठेंगे वहाँ तुम्हारे लिए, या रसूल अल्लाह। बलगल उला बिकमालिही, कशफ़द्दुजा बिजमालिही, हसुनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। सल्लमु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतुल लिल आलामीन। মুজাদ্দিদে জামান, অলিয়ে কামেল, শাহে তরিকত, শাইখুল বাঙ্গাল আলহাজ শাহ সুফি সৈয়দ আবু মাসাকিন লাহিন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার সহধর্মিণীর স্মরণে আজকের আয়োজিত এই নুরানি ইমানি মাহফিলের সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার সেরে তাজ পীরে তরিকত পীরজাদা সৈয়দ সাদেক হোসেন খোকা লাহিন্দি আল কাদেরী, সহসভাপতি হযরত মাওলানা হাজী মুখলিসুর রহমান চৌধুরী ও হাজী মোহাম্মদ আলী আসগর ভূঁইয়া সাহেব, সভারত্ন আমার নানাজি চলে গেছেন এখানে, শাহ সুফি আল্লামা আব্দুল কাদির শাহ বাদশাহ মিয়া লাহিন্দি আল কাদেরী, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকের নাম অনেক সময় দরকার, এই জন্য আপনারা কিছু মনে নিয়েন না। অনেকে তো মনে করেন যে আমাদের নাম বললো না। তো সময় খুব অল্প, অনেক ওয়াইজিন এখানে আছে, আপনাদের এই খেদমতে তকরির পেশ করবেন। আপনারা সবর ইখতিয়ার ধৈর্যের সহিত আশা করি আপনারা সবাই থাকবেন, শুনবেন, এই আশা রেখে আমি আসলে অন্য কোনো আলোচনা করার মতো এলেমও আমার নাই। আমি অত্যন্ত নাচিজ, অত্যন্ত অপরাধী, দুর্বল। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, সবচেয়ে নিকৃষ্ট একটা মানুষ। আমি আমার শুধু একমাত্র আমার মুর্শিদের কদম মুবারকের নিচে আমার মাথা। আমি এখানে আমার গোলামি প্রকাশ করার জন্য আমি এখানে উপস্থিত হইতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর এবং লক্ষ কোটি দুরুদ আর সালাম আমাদের আকা মাওলা তাজদারে মদিনা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার নুরানি পাক কদম মুবারকে। আল্লাহ পাক অতি মেহেরবানি করে আমাদের সবাইকে এখানে আমার মুর্শিদে বরহক, আমার ঈমান, আমার শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা, বিশ্বাসের জায়গায় ন্যূনতম কোনো শূন্যতা নাই। আমার মুর্শিদে বরহকের কদম মুবারকে আমরা এখানে হাজিরা দিয়েছি। হাজিরা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে দয়া মেহেরবানি করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি কি বলবো আসলে, আমি সবসময় তো ওয়াজ নসিহত করি না, আমার বলার বাচন ভঙ্গি হয়তো অত এরকম সুন্দর হবে না। তো আমি আমার মুর্শিদে বরহক লেখছেন যে, শোনো মুমেন মুমেনা, কোরআনের মতে বেহেশতে যাবে কয়জনা? শুনো মুমেন মুমেনা। মৌলভী সাব নাহি বলে, মোল্লাজির নাম নাহি তুলে। আমার মতো মূর্খের দল দিবে শুলে, তাহা বলে না কোরআনের মতে বেহেশতে যাবে কয়জনা। শুধু এই জন্য আমি আমার মুর্শিদ বরহকের কদম মুবারকে, কারণ আমি জানি যে আমার মুর্শিদ যদি আমাকে দয়া করেন, আমার মুর্শিদের কদমতলে যদি আমাকে সামান্যতম আশ্রয় দান করেন, নিশ্চয়ই আল্লাহ রসুল আমাকে করুণার দয়ার নজর আমার দিকে দিবেন এবং আল্লাহর হাবিবের দয়ার নজর যার প্রতি থাকবে, আল্লাহ পাকের দয়ার নজর তার প্রতি থাকবে। এই বিশ্বাস, আস্থা, প্রেম এবং ভক্তিটুকু নিয়েই শুধু আমার মুর্শিদে বরহকের দরবারে কদম মুবারকে আমি হাজির হয়েছি। আমি কোনো ওয়াজ করার জন্য না। <coughs> বলে, হাফেজ কারি হাজিগণে দিবে মুক্তি জনে জনে, প্রমাণ নাহি তা কুরআনে, অগো প্রমাণ নাহি তা কুরআনে, শুধুই বাহানা। কোরআনের মতে বেহেশতে যাবে কয়জনা? শুনো মুমেন মুমেনা। আমি সমর্পণ হতে পারলাম কিনা আমার মুর্শিদের কদম মুবারকে, এই সাধনা আমার। এবং আজীবন এটাই যে আমি আশায় আছি, অপেক্ষায় আছি যে আমার মুর্শিদের কদম মুবারকে আমাকে গোলাম হিসাবে কবুল করবে কিনা। এখানে বিশেষ অতিথি হিসাবে আমার বাজান নাম দিছে। আরে, গোলামের আবার বিশেষ অতিথি কিসের? গোলাম কি কোনোদিন অতিথি হইতে পারে? গোলামের কোনো অতিথি হওয়ার কোনো ক্ষমতা আছে না অধিকার আছে তার? আমি ওই পর্যায়ে আছি। আমার মুর্শিদ বলছে, বলে, যখন সহে না ব্যথা তবে কেন বলো তুমি প্রেমেরই কথা, যখন সহে না। আজকে যখন আসি, কিছু মনের মধ্যে কিছু গুসা, কিরম গুসা, একবার নাও, একবার বিবিটিক্সি, একবার সিএনজি, ইতা করতে করতে আমি গেলি, কেন লিগে আমরা হেসাইবার লাগি যাই সারা, মহিষ ছাড়া কি আর জাগা পাইছিল না। কিছু নিজের বাবের একটা গুসা আছে না, এরকম আর কি। তো পরে আবার মনে মনে পয়েন্টই মনে হয়েছে আর কি। বলে, প্রেম কাননে করলে বাস, আমি কিন্তু গোলাম, আমি মুনিবের দরবারে আসছি। আমি সবসময় আমি আমার মুনিব এবং আমি গোলাম, এর বেশি এলেম আমার নাই। আমার দরকারও আমি প্রয়োজন মনে করি না। যারা বড় বড় সার্টিফিকেট আছে, খুব থাকুক, আমার এলেম এবং আমার এই পর্যন্তই গন্তব্য যে আমি কোনোদিন আমার মুর্শিদে বরহকের গোলামির একটা সার্টিফিকেট আমার হবে কি হবে না। আমি আশায় আছি, আমি অপেক্ষায় আছি, এটা আমার সাধনা। কি বলছেন? বলে, প্রেম কাননে করলে বাস, ছাড়ো বাড়ি ছাড়ো রে দেশ, দেহ প্রাণ করি শেষ, পদে রাখো হে মাথা, যখন সহে না ব্যথা। আমি কইলে, উদ্দুরাইতে এত কষ্ট আমার, আবার ভালোবাসা চাই, আবার গুলামিও চাই। তখন মনের মধ্যে একটা বুধ শক্তি পয়দা হয়েছে। হ্যাঁ, এর আগে আমার বুধ শক্তি আছে না, কিছু গুসা, ত্যক্ত লাগছে আর কি আইতে। বলে, ব্যথা পাবি ওহো কবি, তবে কেন সেই ঘাটে যাবি? ব্যথা পায়া উহু কইলে ওই ঘাটে না, ওই জায়গাতে না।